হুনতেছি প্রাঙ্কিং এর এন্টারটেইনমেন্ট দুইজন সিনিয়র নাকি আবার মিলে গেছে।
বলেন কি?
আরে হ মিয়া, জনগণের ক্রাশ সাথী আফা নাকি তাদেরকে মিলে দিছে।
এইসব আজাইরে পেশাল পারবেন না।
আমি আদেরকে ফেসাল পারতেছি, হিগুনো জনগণের ইমোশনাল নিয়ে খেলা করতেছে, সেটা আদেরকে ফেসাল ন। আর আমি এটা সত্যটা করতেছি, এটা আদেরকে ফেসাল হয়ে গেছে আপনার লাই।
সমস্যাটা কি কয়ে ফেলাও।
সমস্যা হইলো সাকিব আর মিরাজ ঝগড়া লাগছে, দুদিন না যাইতে আবার তারা বনে গেছে, বনে দিছে কে? সাথী আফা।
শালা দুই নম্বরই কোম্পানির এক নম্বর চিটার।
এখন তারা মিলে গেছে, এটা নিয়ে আর কোনো মাথা ব্যথা নাই। আর মাথা ব্যথা হলো এটা, হিগুনে কিলে ঝগড়া না করে জনগণের ইমোশনাল নিয়ে খেলা খেলছে।
চুপ, এ বিষয়ে আর একটা কথা হবে না।
কিনলেই হবে না, এত তাড়াতাড়ি তো মন্নান হাল ছাড়ার পাত্র না।
কারণ
কারণ তারা জনগণের ইমোশনাল নিয়ে খেলা করব আর মনে নেই এনে চুপ করে বসে থাকবো, না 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 না, তাও হবে না।
তাও সত্য।
আর এটাও সত্য যে তারা গভীর জলের মাছ ভিডিওটা প্রমোশন করানোর জন্য এই ধরনের নাটক সাজাইছে।
সবকিছু পরিষ্কার দেখেছি।
পরিষ্কার সবকিছু দেখলেও এটা তো পরিষ্কার দেখেননি, এটা এখানে দেখে আসেন না।
মোটামুটি আমাদের সমস্যার সমাধান। এখন দুজন দুজনকে সরি বলবে।
হ্যাঁ, তারা দুজন দুজন আরে সরি বলে সমস্যার সমাধান করব, কিন্তু হতাশায় ভুগছে জনগণ, জনগণের সমস্যার সমাধান করতো না।
আমি গুনে গুনে পাঁচ মিনিট সময় দিলাম।
আপনি পাঁচ মিনিট সময় দিলেন ঠিকই, কিন্তু হেতারা যেভাবে ঝগড়া লাগছে আর মনে হয় পঞ্চাশ মিনিটও কিচ্ছু হইব না।
না না, আমি কেন সরি দোষ ও ছিল, ও আছে।
বাইরে তোমাকে আল্লাহ দোয়াই লাগে, তোরা এইসব নাটক মাটক বাদ দিয়ে একজন আরেকজনের সরি ক। বাবুরে তোরা নিজেরে নিজে কি মনে করস, কি দাবি করস, আই সেটাই ভাবতেছি রে ভাই। কি রে ভাই তোরাই ক, তোরা এটা নাটক বানাইছস, তোরা আরেকজন নাটক রে আরেক ভিডিওতে রে প্রমোট করার জন্য, প্রমোশন করানোর জন্য এই ধরনের নাটক সাজাই তোরা একজন আরেকজনের সরি কইতেছস না। হুন, এইসব নাটক বাদ দে, জনগণ তো অলরেডি তোমার বয়কটও কয়ে লিছে। বাবুর কিছু কিছু জনগণ কাল তোমার কমেন্ট বক্সে যে কমেন্ট হচ্ছে, কিছু কিছু জনগণ এটাও কইছে যে তোমার ভিডিও বয়কট, কথা বুঝছ, আজ থেকে বয়কট। তাহলে এটা তারা কি বুঝলি? হুন, এসব নাটক মাটক বাদ দিয়ে নিজের মতো করে নিজেরা এগিয়ে যা। তোদের ভিডিও ভালো হয়, তোদের নাটক ভালো হয়, তোদের হেটিং ম্যাটিং সব কিছু ভালো হয়, কিন্তু সেটা বড় কথা নয়। বড় কথা হলো এটা, তোরা জনগণের ইমোশনাল নিয়ে খেলিচ্ছে, কথা বুঝছ না? লাগস তো তোরা ঠিকই, কিন্তু আবার ইয়ে নে বাবুরে, হাতে আগে সরি করতে হবো, এতে আগে সরি করতে হবো, হাতে আগে সরি করতে হুন, এটা বাদ দে, বাদ দি নিজের মতো করে নিজের এগিয়ে যা। তোমাকে জ্বালা যন্ত্রণা তো কোনো জায়গায় থাকুন যায় না। তোরা কিলে কি লাগছে বাবুরে, সোশ্যাল মিডিয়ার মধ্যে অহরহ পোস্ট, বাবুরে মিরাজ আর সাকিব কিলে কি লাগছে, হিগুনের কেউ হিরাও হুন বাদ দে। অন বাবুরে আইছে, সাথী আফা আইছে, হেত নিয়ে আইছে, আই আন করে মিলে দিতেছে, আর জনগণের মধ্যে এটা তুলি ধরতেছেন, জনগণ এটা বুঝিয়ে নেবে, কথা বুঝো, জনগণের কথা বুঝো, অন ফিটের খানা জনগণের সবকিছু বুঝে। তো যাই হোক, আই আন্ন করে নিয়ে বেশি কথা বাড়ালাম না, কিলে বাড়ালাম না, কারণ প্রচুর পরিমাণ রোদ, এই রোদের মধ্যে আঙ্গু ক্যামেরাম্যানও হতাশায় ভুগছে, আর আইও তো হতাশায় ভুগছি। আন্ন করে কথা বুঝুন না, আপনারা যেভাবে নাটক মাটক সাজাইছেন হতাশায় ভুগতেন না কিলে হতাশায়, কথা বুঝুন না। তো যাই হোক, সেটা বড় কথা না, গ্রামের অবস্থা তো দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, আদেরকে এন্টার গল্প বাদ দিয়ে মেইন পয়েন্টে যাই। আমার কথা হইলো, আপনারা এসব নাটক মাটক বাদ দিয়ে আপনাকে নাটকটা মাশাল্লাহ তিন চার মিলিয়ন, পাঁচ মিলিয়ন, দশ মিলিয়ন, পনেরো মিলিয়ন হয়েছে, আবার হইব, কিন্তু এইভাবে প্রমোশন করার কোনো প্রয়োজন নাই, প্রমোট দেওয়ার কোনো প্রয়োজন নাই, কথা বুঝুন না। তো যাই হোক, সবাই অবশ্যই বুঝতে পারছেন। আর কিছু কিছু জনগণ আছে বয়কট ডাক দিয়ে লেছে, আপনাকে উদ্দেশ্যে বলতেছি, থাক, তারা যেহেতু একটা ভুল করে লেছে, নাটক সাজাইছে, তারা তো নাটক করে, নাটক করে যেহেতু সেহেতু নাটক সাজাইছে, থাক, এই নাটকে আপনারা কান্না দিয়ে আপনারাও তাদের ভিডিও দেখেন, আমাদের ভিডিও দেখেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন, আর যদি খারাপ লাগে নামটা মনে রাখেন, ভালোবাসার অবিরাম আছে, সবসময় থাকবে। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।
Thoughts on my mind, I can't sleep at night.